গত সপ্তাহে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা highcourt. কলমের খোঁচায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার জন। এক ধাক্কায় এত সংখ্যক চাকরি বাতিলের সেই নজিরবিহীন ঘটনা নিয়ে শোরগোল পড়ে যায় রাজ্যে। এরই মাঝে ফের একবার বাতিল হলো গোটা প্যানেল। নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ। আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং অফিসার পদে নিয়োগের গোটা প্রক্রিয়া বাতিল করল কলকাতা highcourt. কে করলেন? কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি কৌশিক চন্দ। পাশাপাশি শুক্রবার এই পদে কর্তব্যরত অফিসার মহেশ্বর মলদাসের নিয়োগ বাতিল করে দিয়েছে বিচারপতি। জানা গিয়েছে, ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং অফিসার পদে নিয়োগের জন্য দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি জারি করে কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তি অনুযায়ী ওই পদে নিয়োগের জন্য চাওয়া হয় স্নাতকোত্তরে পঞ্চান্ন শতাংশ নাম্বার এবং দশ বছর কাজের অভিজ্ঞতা। সেই পদের জন্য আবেদন করেন প্রায় ছাপ্পান্ন জন প্রার্থী। এরপর তাদের মধ্যে থেকে দশ জনের একটি তালিকা তৈরি করে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। দশজন নির্বাচিত প্রার্থীর তালিকায় নাম ছিল মহেশ্বর মলদাসের। মৌখিক পরীক্ষার ভিত্তিতে তাকে ওই পদে নিয়োগ করা হয়। ওই বছরই নিয়োগ হয়। তবে এই নিয়োগের ক্ষেত্রে অস্বচ্ছতার অভিযোগ সামনে আনা হয় বিরোধীদের তরফ থেকে। নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন দুই চাকরি প্রার্থী। অভিযোগের ভিত্তিতে আদালত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিয়োগ সংক্রান্ত যাবতীয় নথিপত্র চেয়ে পাঠালে সেই সব জমা দেওয়া হয় আদালতে। এরপরই সমস্ত কিছু বিবেচনা করার পর অস্বচ্ছতা রয়েছে বলে বিশ্ববিদ্যালয়ের এই নিয়োগ প্রক্রিয়া রদ করে কলকাতা highcourt. বাতিল হয়েছে নিযুক্ত ব্যক্তির নিয়োগও। আদালতের পর্যবেক্ষণ, যাকে যাকে নিযুক্ত করা হয়েছে তার এই নিয়োগ প্রক্রিয়ায় উন্নীত হওয়ার মতো শিক্ষাগত যোগ্যতাই নেই। হাইকোর্টের আরও পর্যবেক্ষণ, গোটা প্রক্রিয়া পক্ষপাত দুষ্ট, পক্ষপাতমূলক এবং অস্বচ্ছ। আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।